এই দেখো কাণ্ড, দেখো বুড়ির আমার কাণ্ড দেখো। সাবধানে যাবে, টিফিন খাবে কিন্তু।
ঘুমে গেছো, ঘুরে ঘুরে ঘুমে গেছো।
কালকে হাত চিপা খেয়েছে, তাও লজ্জা নেই, দেখো আবার ওখানে গেছে। মাখছি হচ্ছে বাতাবি লেবু।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets.
Good morning তোমাদেরকে, আর স্কুল গোয়িং চাইল্ডকে গুড মর্নিং।
গুড মর্নিং।
তাড়াতাড়ি খাও বাবু, তোমার বাস আসার সময় হয়ে গেল। তুমি রেডি?
আমি তো সকাল থেকে রেডি।
সকাল থেকে মানে এটাই তো সকাল। চলো হয়ে গেছে, সেই পুরোটা তুই কিছুতেই খাবি না। আর মুখটা ধুয়ে আয়। আর বাইরে আজকে পড়েছে মেঘ, মেঘ আবার মনে হয় আজকে ঢালবে ভগবান। টিফিন খাবি কিন্তু, ঠিক আছে। গুড মর্নিং, নমস্কার। আমার চ্যানেল MrsWonder এ তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. একটা সুন্দর মিষ্টি সকাল নিয়ে আবার হাজির হয়ে গেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছ একজন বসে বসে আ উ আ উ করে যাচ্ছে, হাঁ করে দেখছে বসে বিজ্ঞের মতো। দেখো ওর বাবার পাশে বসে সকাল সকাল আ উ আমাকে দেখে আবার কি একটা বললো নিজের ভাষায়, সেটা আমার বোঝার অবশ্য ক্ষমতা নেই। তো সকালবেলা ফ্রেশ হয়ে কুটুস তো দেখলে সকালবেলা অলরেডি স্কুলে চলে গেছে। তো গুড মর্নিং, অফিসিয়ালি গুড মর্নিংটা আমি এখন করলাম, কিন্তু আমার মর্নিং হয়ে গেছে সেই কি বলবো 5:45-এ, 5:45-এ আমার গুড মর্নিং হয় সোম থেকে শুক্রবার। তো এখন খাবো হচ্ছে চা। তো স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। ইনি এক্ষুনি ঘুম থেকে উঠলেন। কি হয়েছে?
ও হাঁপিয়ে
ও চায়ের কাপ ধরবে, এটাই হচ্ছে ওর এখনকার ডিমান্ড। হলো হ্যাঁ, তোমার কিসের ডিমান্ড? তুমি কি করবে এখন, কি করবে মাম্পু? কথা বল, বল, কথা বল এবার।
বলো
তোর অনেক ইচ্ছে, অনেকক্ষণ ধরে ক্যামেরাটা ধরার চেষ্টা করছে, তোরা বল, কথা বল।
বল, ই বল, ই
বল, কি বলবি বল, বল বল। বাবা ওটা ধরবে, ওর তোর থেকে ভারী।
রাধে রাধে
হ্যাঁ, তুমি কি করছো?
বলো।
তুমি কি করছো গো? তুমি কি করছো? হ্যাঁ পড়ছে, ভালো বৃষ্টি পড়ছে। চলো এখন করবো আমরা ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্ট হচ্ছে চিজ স্যান্ডউইচ। আমি চিজ খেতে খুব ভালোবাসি।
Happy birthday to
দাদা ভাই কই? দাদা ভাই ওইখানে তাকিয়ে থাকার কি আছে? হ্যাঁ ওটা ক্যামেরা তো, তোমার ছবি দেখতে পাচ্ছ তুমি? কালকে হাত চিপা খেয়েছে, তাও লজ্জা নেই, দেখো আবার ওখানে গেছে।
তুমি এসব কি করেছো?
মাম্পু নিচে বসে খেল, তার থেকে ভালো অনেক, তাড়াতাড়ি হাঁটা শিখবি।
জল খেয়েছো? জল খেয়েছো?
বৌদি এমন করে বলছে ও কত বোঝে। হ্যাঁ সত্যি তাই, সত্যি তাই।
বললো তো, আপেল খেয়েছো? ব্রেকফাস্ট করেছো? করেছো? ওয়াটার খাওনি? এই যে ওয়াটার খাওনি?
ঘুমিয়ে গেছো, ঘুরে ঘুরে ঘুমিয়ে গেছো। ওরে বাবা, কি দেখছো তুমি? জামা পরছো নতুন?
দেখছি হঠাৎ সেজে গুজে বাবা চললো কোথায়?
ওরে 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 ওরে, মারাত্মক গরম না?
হ্যাঁ ভীষণ গরম, মেয়ে ঘামছে যেমন।
চুলটা কি শ্যাম্পু দিলাম, চুল পুরো বসে গেছে। তোমার ওইটা দিলাম,
তুমি যাচ্ছ অফিস, কখন আসবে? দুপুরে খাবে তো?
পুরো খাবো, আসবো, বেরোবো 2টোর সময় বেরিয়ে যাবো।
ঠিক আছে
আমাকে ঠিক 1:30টার সময় ফোন করো।
ঠিক আছে। ব্যাস ওটা দিয়েছো, কি আনন্দ। ওই ঘুমোলে আর উঠতে চায় না, চান করবে না। তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট, আমরা গুড গার্ল হয়েছি। আর ওদিকে মাসি ছাড়াচ্ছে বাতাবি লেবু। দুপুরবেলা বাতাবি লেবু মাখবো, ভীষণ ভাল লাগে, বেশ নুন দিয়ে, চিনি দিয়ে, লঙ্কা কুচি দিয়ে। জানো মাসি, তুমি একটু টেস্ট করো, দারুণ লাগে। আরে হাঁ কই তাকিয়ে রয়েছে, একজন বাবার সঙ্গে বসেছে দেখতে।
তোমার মেয়ে
হ্যাঁ হ্যাঁ, এই কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে?
এ এ ডাকো ডাকো, আবার ডাকো একবার।
আমার সোনা এসেছে গো, আমার বড় সোনা এসেছে। আহ কেমন হলো স্কুল?
কুটুস কাটুস, বাবা অনেকদিন পর তোকে দেখলাম, স্কুল থেকে আসলি।
ভালো। ভালো আছে।
আমি
স্কুল থেকে কে এসেছে? কে এসেছে স্কুল থেকে? তো এখন বসছি লাঞ্চ করতে। ও তো লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে চলে গেল কাজে, আর কুটুস গেছে স্নান করতে। আর আমি এখন মাখছি হচ্ছে স্যালাড, ডাল, সবজি ডাল, এটা একটু কালকের মাশরুমটা আছে ওটা শেষ করবো, মোচা, মাছের ঝোল ও আধা খেয়ে গেছে, বাকিটা আমাদের। তুই খাবি না?
না, পেট ভার করেছে।
হয়েছে ডাবের জলটা খুলি ফেলি, খুলি বলছি ফেলি।
তুলি।
পুরো গেছে, আমার মাথাটাও গেছে। তো এখন মাখছি হচ্ছে বাতাবি লেবু। বাতাবি লেবু এনেছিল, এটা গাছের বাতাবি লেবু, তো হেভি খেতে লাগছে। নুন লঙ্কা, এ দেখো লঙ্কা চিনি সমস্ত দিয়ে মাখছি, দারুণ লাগবে খেতে।
ও
খাবি কুটুস?
আবার ঝাল আছে।
তুমি খাবে না? তোমার খেয়ে কাজ নেই আর। আর হাসি দেখো, হাসি দেখো।
দেখো দেখো কেমন করছে দেখো।
তুমি খাবে? তুমি খাবে? এই যে।
তারপর যদি কাঁদে বুঝবেন।
হুম হুম। এ কুটুস, তুই প্রথম বাতাবি লেবু মাখা খেলি না বড় হওয়ার পর, কেমন লাগছে বল? দারুণ না?
ভালো, হ্যাঁ।
দারুণ না খেতে? এটা খাওয়া খুব উপকারী জানিস। টক মিষ্টি করে মেখেছি, একটু ঝাল ঝাল করে, ওর জন্য রেখে দিলাম। ও কিছুটা খেয়ে গেছে, বাকিটা এসে খাবে। এটা প্লেটে নিয়ে নিলাম আমি আর কুটুস, মাসিকে একটু দেবো আর এটা রেখে দেবো, ও রাতের বেলা আসার পর তখন খাবে। এই এই তোর ব্যাপার কি রে?
জামা পরতেই চায় না জানো।
এই তোর ব্যাপার কি রে দুষ্টু?
দেখো এখন এইটা।
আও খাবে, আও খাবে। ওই দেখো, দেখেছো কি হলো? হ্যাঁ, কি ব্যাপার? গুড ইভিনিং বাচ্চা লোক, গুড ইভিনিং। তো এখন বাজলো হচ্ছে 6:45। কি আর খাওয়া হয়ে গেছে বিকেলের টিফিন। কুটুসের এখন আসবে স্যার, তো এখন যাবে পড়তে, নিচে পড়াতে আসবে আর কি। আরে মেয়েটা ঘেমে গেছে গো, মেয়েটা ঘেমে গেছে, মেয়েটা ঘেমে গেছে গো। দাঁড়া দাঁড়া। এই লাইটটা জ্বালালে না আরও গরম লাগে, এই জন্য আমি সবসময় এই লাইটটা বন্ধ করে এই লাইটটা জ্বালিয়ে রাখি। এটা অনেক মানে সুদিং, প্রচণ্ড মানে বলো না আত্মার শান্তি। এই লাইটটা জ্বালালে আত্মার শান্তি বাবা, সত্যি শীতকালই ভালো বাবা। এই দেখো কাণ্ড দেখো, বুড়ির আমার কাণ্ড দেখো। ওইখানে হাত দিতে আমি অনেকক্ষণ বারণ করেছি, এসো হাঁটি হাঁটি এসো, হাঁটি হাঁটি এসো, দেখি হাঁটি হাঁটি এসো, ধীরে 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 হাঁটি হাঁটি, পাপা মাম্পু হাঁটে দেখে যা। ওই যে ওটা কি হলো, ওই দেখো ও আবার ফেলেছে ওটা গিয়ে ওখানে। আমি একবার করলাম, আবার দ্বিতীয়বার করলাম, আবার প্রদীপ থেকে তেলটা ফেলে দিয়েছে। ও বাবা তুমি এত তাড়াতাড়ি আজকে?
আমি তাড়াতাড়ি একটু একটু না না আচো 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 আচো।
ও বাবা দেখো দেখো করছে, দেখো করছে, দেখো তোমায় দেখে, তোমায় দেখে করছে, দেখো তাড়াতাড়ি হাঁটি।
ওরে ওরে
এতক্ষণ পর পাপাকে দেখেছে। এসব করলে খুব আনন্দ, এইসব করলে খুব আনন্দ।
দে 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 করে দে, আবার আবার আবার। এই যে।
কিয়া, ও কিয়া, তুমি কি করছো? দাদাভাই খাচ্ছে আর ওখানে তুমি হুমড়িকে পড়েছো কেন? ওটা কিন্তু পাপার ব্যাগ, নষ্ট করিস না দয়া করে। হ্যাঁ, মেয়ের খাবার নিতে এসেছিলাম, ভাবলাম আমাদের ডিনারটাও নিয়েই যাই, কারণ আবার নামবো না, আবার নামবো না।
হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া, 10টা বাজে।
আহ।
মেয়ের খাবার এদিকে হচ্ছে, আর আমাদের বলেইছি তোমাদের কাকুকে চলো তরকারি আর পরোটা ভালো লাগছে না খেতে আমার, আমি একটাই পরোটা খাবো। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, আর এনারও খাওয়া হয়ে গেছে, আমাদেরও সবার খাওয়া হয়ে গেছে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো। সারাদিন তো দেখলে কি করলাম না করলাম, তো কালকে আবার ভোরবেলা উঠতে হবে, কুটুসের স্কুল আছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু কি করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্লিজ প্লিজ আবারও বলছি, আমি আমার প্রত্যেকটা ব্লগে বলি, যারা যারা চ্যানেলটা দেখছো, ভিডিও দেখছো, প্লিজ চ্যানেল ছেড়ে বেরিয়ে যেও না সাবস্ক্রাইব না করে, সাবস্ক্রাইব করে তারপর চ্যানেল ছেড়ে বেরিও প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট না পেলে আমার চ্যানেল গ্রোথ হবে না, সেটা তোমরাও জানো ভালো করে। তো পরের ব্লগে আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Till then tata, good night. মামা গুড নাইট বলে দাও, তুমি তো কথাই বলতে পারো না।
I never really know what's going on.
মামা good night, মামা good night.
Look at me sometimes like all you want.